নমস্কার, সবাই কেমন আছেন? I hope you are doing great now. আমি আশা করছি যে আপনারা চমৎকার আছেন, খুব সুন্দর আছেন, অসাধারণ আছেন। সো বন্ধুরা, আজ আমি খুব জোরে কথা বলবো না, আজ আমি কাউকে উপদেশ দেব না, কোনো মোটিভেশনাল নয়। আজ আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই। So are you ready? Are you excited গল্প শুনতে? আজ 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর 12ই জানুয়ারিকে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসাবে পালন করি। শুধু তাই নয়, আজকে জাতীয় যুব দিবস, আজকে জাতীয় যুব দিবস। কিন্তু আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আজকের দিনে আমরা কতজন সত্যি যুবক? মানে জাতীয় যুব দিবস মানে youth day, তাই না? যুব দিবস। সো প্রশ্নটা খুব সিম্পল যে আজকের দিনে আমরা কতটা বা কতজন সত্যি যুবক, মানে ইয়ং। বয়সে যুবক হওয়া আর মনকে যুবক হওয়া, এই দুটো এক নয়। কেউ 18-19 বছর বয়স হচ্ছে, যে সেই সুকান্তের একটা কবিতা আছে যে সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙে কুল, 18 বছরের কবিতা মনে আছে নিশ্চয়ই সকলের। সো আমার কথা হচ্ছে যে বয়সে যুবক হওয়া, 18, 19, 20, 25 বছর যুবক হয়ে গেলে যে যুবক হওয়া আর মনকে যুবক হওয়া, এই দুটো এক নয়। আশা করি বোঝা গেছে। খুব বহুতই শিক্ষামূলক এই লাইফ। যদি ডিপলি আমার পয়েন্ট ধরতে পারেন না, এখান থেকে অসাধারণ একটা চেঞ্জ বা চেঞ্জিং আপনাদের মধ্যে আসতে পারে এবং আপনাদের ছেলে মেয়েদের মধ্যে আসতে পারে। হ্যাঁ, এবং এই সংস্কারটা, এই ভাবধারাটা যদি আপনি আপনার ছেলে মেয়েকে পুশ করতে পারেন, ইঞ্জেকশনের মধ্যে তাদের মধ্যে সংস্কারের মধ্যে আনতে পারেন, জানি যথেষ্ট সংস্কার সকলে, কিন্তু দেখবেন আরও তারা swami vivekananda যে অখণ্ড ভারতের কথা বলতেন, swami vivekananda যে বর্তমান ভারতের কথা বলতেন, swami vivekananda যে ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, সেটা হয়তো আমরা তার আদর্শকে গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যেতে পারবো। চলো গল্পটা শোনা যাক। একদিন আমি রাস্তায় হাঁটছিলাম। হ্যাঁ, রাস্তায় যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম একটা কুকুর রাস্তার ধারে পড়ে আছে। দেখে মনে হলো সে ক্ষুধার্ত, বহুদিন খায়নি, রোগা। লোকজন যাচ্ছে, দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না, দাঁড়াচ্ছেও না। কুকুরটা মনে যেন খিদে আর উঠতে পারছে না।
আমি বিষয়টা দেখছিলাম, হঠাৎ একটা ছোট্ট ছেলে দেখলাম এগিয়ে এলো, নিজে বিস্কুটটা খাচ্ছিল আর সেই বিস্কুটটা ভেঙে কুকুরটার সামনে রেখে দিল। কুকুরটা বিস্কুটটা পেয়েই হাউমাউ করে খেতে শুরু করলো এবং খাওয়ার সঙ্গে সঙ্গেই সে আরেকটি বিস্কুট পাওয়ার অপেক্ষায় করলো। ছেলেটি মুখে আরেকটা বিস্কুট ঢোকাতে যাচ্ছিল, কিন্তু ছেলের কুকুরটার করুণ দৃশ্য দেখে সে এই বিস্কুটটিও দিয়ে দিল, ছোট্ট ছেলে। তখন এই বিষয়টিকে দেখে আমি থাকতে পারলাম না। আমি ওকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, তুই এটা কেন করলি? তুই প্রথম বিস্কুটটা দিলি ঠিক আছে, কিন্তু দ্বিতীয় বিস্কুটটা তুই খেতে যাচ্ছিলি, তুই তারপরে না খেয়ে তুই ওকে দিলি কেন? তুই এটা কেন করলি? ছেলেটা বলল, এ কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না, তাই। কুকুরটি কথা বলতে তো পারে না, তাই। সেদিন আমি লজ্জা পেয়েছিলাম, সেদিন আমি খুব লজ্জা পেয়েছিলাম। কারণ ছেলেটা মানুষ ছিল, আর আমরা শুধু মানুষ সাজছিলাম। হ্যাঁ, I hope you are getting my point. আমি কি বলতে চাইছি? তখন আমার মনে প্রশ্ন এলো যে আমরা মানুষ হয়ে জন্মালাম কেন? আমরা মানুষ হয়ে জন্মালাম কেন? আমরা গরু হতে পারতাম, ছাগল হতে পারতাম, পাখি হতে পারতাম, কুকুর হতে পারতাম, কীট পতঙ্গ হতে পারতাম, কিন্তু না, আমরা মানুষ হয়ে জন্মালাম কেন? গরু, ছাগল, ইঁদুর, টিকটিকি, বিরকিটি সবকিছু হতে পারতাম, গাছপালা, কিন্তু আমরা মানুষ হয়ে জন্মালাম কেন? এই কোশ্চেনটা কিন্তু আমার মনে খুব নাড়া দিল। কেন? কারণ মানুষই একমাত্র প্রাণী যে অন্যের কষ্ট বুঝতে পারে। হ্যাঁ, আজকের যুব সমাজের দিকে তাকান, আজকের যুব সমাজের দিকে আপনি তাকান, দেখবেন হ্যাঁ পড়াশোনা করছে, পড়াশোনা করার পর একটা চাকরি, তাদের লক্ষ্য একটা চাকরি করতে হবে, চাকরি পাওয়ার পর বিয়ে, একটা বিয়ে করতে হবে, বিয়ে করার পর কি, বিয়ে করার পর একটা সন্তান, আর সন্তান করার পর সন্তানের দায়িত্ব, আর তারপর দায়িত্ব পালন করতে করতে একদিন সব শেষ, আপনি বুড়ো হয়ে যাবেন, আর একদিন বেলা বয়ে যাবে, আর আমাদেরকেও যেতে হবে এই মায়ার পৃথিবী ছেড়ে। আমি প্রশ্ন করছি যে এটাই কি আমাদের জীবনের লক্ষ্য? পড়াশুনো, চাকরি, চাকরি, বিয়ে, বিয়ে, সন্তান, সন্তান, দায়িত্ব, তারপর একদিন সব শেষ। এটাই কি আমাদের জীবনের লক্ষ্য? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়। আর স্বামী বিবেকানন্দকে তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন জিজ্ঞাসা করছিলেন, হ্যাঁ রে বিলে, তুই কি হতে চাস? তুই কি হতে চাস? তুই কি চাস? তখন swami vivekananda বলেছিলেন, আমি শুধু ধ্যান করতে চাই, আমি শুধু ধ্যান করতে চাই, ধ্যানে মগ্ন থাকতে চাই। তখন এই কথা শুনে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ছি ছি, ধিক ধিক, তুই এত স্বার্থপর, এত স্বার্থপর তুই, এত ছোট তোর মন, তুই শুধু নিজের কথা ভাবছিস না, তুই একটা বিরাট বটবৃক্ষ হবি, বিরাট একটা বট গাছ হবি, যে বট গাছে অসংখ্য পাখি আসবে, তোর সেই বট গাছের ফল ফুল খেয়ে তারা জীবন ধারণ করবে, তারা আশ্রয় নেবে। কখনো কখনো ক্লান্ত পথিক তোর ছত্রছায়ায় এসে, তৃষ্ণার্ত পথিক, ক্লান্ত পথিক এসে রেস্ট নেবে এবং তাদের জীবনের সেই ফির শক্তি খুঁজে পাবে, এনার্জি খুঁজে পাবে, জীবনে চলার পথে সেই উদ্দেশ্যটাকে খুঁজে পাবে। তুই একটা বিরাট বট গাছ হবি। এই কথাটা swami vivekananda তখন বুঝেছিলেন যে কেন শ্রী রামকৃষ্ণ আমাকে বৃহৎ বটবৃক্ষের মতো হতে বলেছিলেন। তাই তিনি এই পরিপ্রেক্ষিতে বলেছিলেন পরবর্তীকালে যে জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, sharing is caring, sharing is caring. আমি বলি সবাইকে, শেয়ারিং is caring. জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, কারণ স্বার্থমগ্ন যেজন সেজন শেখেনি বাঁচিতে। আমরা কি করি? ওর যা হচ্ছে হোক, আমি তো ঠিক আছি, আমার ছেলে মেয়ে তো ঠিক আছে, আমার ছেলে মেয়ে তো ভালো খেতে পাচ্ছে, রাইট অর not? আমরা নিজেদের সুখ আখের গুছাতে ব্যস্ত। সুখ সুখ করে কাঁদিস না আর, যতই কাঁদিবি ততই ভাবিবি, ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয়ে বিবর্ত রহিতে আসে নাই কেউ অবনী পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। We are dependent of each other, we are dependent of each other. যেটা পরবর্তীকালে swami vivekananda বলছেন, জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, লাইফ that's mean আপনার নিজের জন্য বাঁচা নয়। আমরা কি শুধু ইএমআই শোধ করতে জন্মেছি? আমার তো মাঝে মাঝে মনে হয় আমার পরিস্থিতি দেখে বা মাঝে মাঝে জীবনকে যখন গভীরভাবে ভাবি যে আমরা চাকরি করছি, জব করছি, যাই করছি না কেন, আমরা শুধু ইএমআই শোধ করতেই জন্মেছি আর স্ট্যাটাস আপডেট দিতে জন্মেছি। প্রত্যেকদিন স্ট্যাটাস আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো তো আমাদের স্ট্যাটাস আপডেট হওয়া চাই চাই। তাহলে আমাদের লক্ষ্য হচ্ছে ইএমআই শোধ করতে জন্মেছি আমরা, আর স্ট্যাটাস আপডেট করতে জন্মেছি, লোকে কি বলবে এটা ভাবতে জন্মেছি। এই তিনটে জিনিস আমাদের মনে হয়, এই তিনটে জিনিসে না বহুতই একটা একটা বড় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে, বাধা হয়ে দাঁড়িয়েছে। যারা একটু রেসপন্সিবিলিটি মানুষ, যারা সংসারের মধ্যে ভর্তি, যারা পয়সা কামাচ্ছে, চাকরি করছে, ব্যবসা করছে, যে কোনো কিছু কাজ করে খাচ্ছে, এবং কোনো না কোনো কারণে আমরা লোনে জর্জরিত হচ্ছি, আর সেই ইএমআই চুকাতে চুকাতে আমাদের সারা জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কিছু মানুষ যাদের বাবার আছে, খাওয়া পড়ার অভাব নেই, নিজেদের স্ট্যাটাসকে দেখাচ্ছে, স্ট্যাটাস আপডেট করছে মোবাইলে। আবার কিছু ধরনের মানুষ, আরে আমি যদি এটা করি, আমার মধ্যে মনে হচ্ছে আমি এটা বই লিখতে পারবো, মনে হচ্ছে আমি অ্যাথলেটিক্স হতে পারবো, মনে হচ্ছে আমি এটা করতে পারবো, আমি গান গাইতে পারবো, কিন্তু আমি যদি গান গাই আমার গলা যদি ভালো না থাকে লোকে কি বলবে? আর আমি তো মেয়ে, আমি অ্যাথলেটিক্স, আমি ভালো দৌড়তে পারি, আমি ভালো নাচতে পারি, আমি ভালো গান গাইতে পারি, আমি ভালো যেটা ড্রয়িং করতে পারি, কিন্তু আমি যদি করি তাহলে লোকে কি বলবে? বন্ধুরা, সবচেয়ে বড় রোগ কিয়া কাহেগা লোক। আমরা ইএমআই শোধ করতে জন্মাইনি, আমরা স্ট্যাটাস আপডেট করতে জন্মাইনি, লোকে কি বলবে এটা ভাবতেই শুধু জন্মায়নি। না, এটা উদ্দেশ্য নয়। আমাদের জীবনের একটা উদ্দেশ্য আছে। কি? কিসের উদ্দেশ্য? What is our duty? What is my duty? What is your duty? আজ আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, সত্যি করে নিজের মনকে জিজ্ঞাসা করুন তো যে ভাই, what is my duty? আমার কর্তব্য কি? আমি কি শুধু নিজের পরিচয় বা নিজের পরিবার নিয়ে থাকবো, নিজের পরিবার নিয়ে থাকবো, নাকি সমাজের প্রতি আমার দায়িত্ব আছে, একটা রেসপন্সিবিলিটি আছে? আর চারিদিকে দেখুন, চারদিকে দেখুন, আপনি বুঝতে পারবেন কেউ ডিপ্রেশনে, কেউ একাকিত্বে, কেউ একা ভুগছে, কেউ বলছে আমাকে কেউ বোঝে না, কেউ বলছে আমাকে কেউ ভালোবাসে না, কেউ বলছে আমার জীবনটাই এমন, কেউ বলছে আমার মতো হতভাগা কেউ নেই, কেউ বলছে আমার মতো হতভাগী কেউ নেই, কেউ বলছে আমার জীবনটা জ্বলে পড়ে ছারখার হয়ে গেল, কেউ বলছে আমার জীবনের প্রতি কোনো ভালোবাসা নেই, কেউ বলছে আমার আজকেই মরে যেতে ইচ্ছা করে, কেউ ভেঙে পড়েছে, কেউ আত্মহত্যার কথা ভাবছে, কেউ সুসাইডের কথা ভাবছে। চারদিকে দেখুন আজকে এই পরিস্থিতি। হ্যাঁ, কেউ ডিপ্রেশনে, কেউ অ্যাংজাইটি, কেউ ওভার থিঙ্কিং এ ভুগছে, কেউ একাকিত্বে ভুগছে, কারোর জীবন ছারখার হয়ে গেছে, কারোর জীবন ভেঙে চুরমার হয়ে গেছে, কেউ আত্মহত্যার কথা ভাবছে, কেউ সুসাইডের কথা ভাবছে। আর আমরা বলছি আমার কি, ওদের বাড়িতে আগুন লাগছে তো আমার কি, ওদের বাড়িতে অশান্তি হচ্ছে তো আমার কি, ওদের বাড়িতে না খেতে পেয়ে মরছে তো আমার কি। আর আমরা বলছি আমার কি।
এই আমার কি না, এই কথাটাই আমাদের সমাজকে অসুস্থ করে তুলেছে। Please believe me, please believe me, এই কথাটাই আমাদের সমাজকে অসুস্থ করে তুলেছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীব জ্ঞানে শিব সেবা করো, তাই না? আপনারা সকলেই জানেন, শিব জ্ঞানে জীব সেবা করো। তিনি বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছেন ঈশ্বর। ঈশ্বর কোথায়? কোথায় ঈশ্বর? বলতে পারবেন ঈশ্বর কোথায়? মন্দিরে, মসজিদে, চার্চে? ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন। আমরা হাওয়াকে যেমন দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। ঈশ্বরকে যদি আমরা অনুভব করতে পারি, তাহলে অনুভব করুন না ক্ষুধার্ত মানুষের ক্ষুধায়, যে মানুষ খেতে পারছে না, যে মানুষের পেটে আগুন জ্বলছে, তারা দুদিন খেতে পায়নি। হতে পারে যদি আপনি একটুখানি সেই ক্ষুধার্ত মানুষকে খেতে দেন না, হতে পারে সে বেঁচে যেতে পারে, সে বেঁচে যেতে পারে। ওই শুকনো রুটি, শুকনো পাউরুটি, শুকনো মুড়ি কিন্তু তার জীবনে অনেকটা বেঁচে থাকার প্রেরণা জাগাতে পারে। সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন না যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, কবিতা তোমায় দিলাম ছুটি, কবিতা তোমায় দিলাম ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। তিনি বলেছিলেন না যে কবিতা তোমায় দিলাম ছুটি, কারণ আমার পেটে খিদে, আমার কবিতা আসছে না মাথায়, তাই কবিতা তোমায় দিলাম ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এত সুন্দর পূর্ণিমা চাঁদকে দেখে আমরা উপলব্ধি করতে পারি, ভালো লাগাতে। আর সেই পূর্ণিমা চাঁদ যেন আমাদের কাছে ঝলসানো রুটি হয়ে গেছে। মনে হচ্ছে ওই পূর্ণিমা চাঁদটা যদি আমি ঝলসানো রুটি হিসাবে পেতাম, তাহলে আমি খেতাম, পেটের খিদা, ক্ষুধার্তটা নিবারণ হতো। তাই ক্ষুধার্ত মানুষের ক্ষুধায় আছেন ঈশ্বর। কাঁদতে থাকা মানুষের চোখের জলে আছেন, কাঁদতে থাকা মানুষের চোখের জলে আছেন ঈশ্বর। যদি ঈশ্বর সত্যি দেখতে চাই না আমরা মন্দিরে, মসজিদে, চার্চে, সেখানে জানি না আপনি কত তপস্যা, কত ধ্যান সাধনার পর আপনি ঈশ্বরকে দেখতে পাবেন, কিন্তু যদি ঈশ্বরের সঙ্গে কথা বলতে হয় না ডাইরেক্ট, তাহলে আপনি যান সেই ক্ষুধার্ত মানুষের কাছে, তাদেরকে একবেলা রুটি দেন। আমি আপনাদেরকে ডায়লগ মারছি না, I am trying to, আমি আপ্রাণ চেষ্টা করি।
আপ্রাণ চেষ্টা করি। যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে জানেন, যারা আমাকে প্রত্যক্ষভাবে দেখেছেন, তারা জানেন যে আমি চার্চে, মসজিদে এবং মন্দিরে সকলকে সম্মান করি, সব ধর্ম সমান। কিন্তু আমি বিশ্বাস করি যে ঈশ্বর বাস করেন ওই ক্ষুধার্ত মানুষের ক্ষুধায়। তাকে যদি আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারি, আমার যেটুকুনি সামর্থ্য আছে সেইটুকু দিয়ে, যদি সামর্থ্য না থাকে তাকে কোনো রকম সালাহ পরামর্শ দিয়ে, তৃষ্ণার্তকে পানি দিয়ে মুখে, কাঁদতে থাকা মানুষের চোখের জলে, তাদের চোখের জলের কারণ না হয়ে চোখের জলটা মুছিয়ে দিয়ে, বা তার পাশে থেকে চোখের জলের কারণটা জেনে তাকে সান্ত্বনা দিয়ে, যার মাথায়, যার মনে সুসাইডের চিন্তা ভাবনা ঘুরছে, তাদেরকে সেই পথ থেকে মোটিভেশন করে তাদের সুস্থ স্বাভাবিক পথে নিয়ে এসে, কেমন আছো? খুব ভালো আছি, তুমি আশা করি ভালো আছো। সো বন্ধুরা, এর মধ্যে ঈশ্বরকে দেখতে পাওয়ার চেষ্টা করা উচিত আমাদের। একা মানুষের নিঃশব্দ যন্ত্রণা ঈশ্বরকে দেখা উচিত আর তার পাশে থাকা উচিত। কারণ মানুষ মানুষের জন্য। মানুষকে ভালোবাসতে পারলে তুমি ঈশ্বরের সবচেয়ে কাছের মানুষ। বিশ্বাস করো, প্লিজ বিলিভ মি। মানুষকে ভালোবাসতে পারলে তুমি ঈশ্বরের সবচেয়ে কাছের মানুষ। আজ আমি যুব সমাজকে বলছি, ভাই বোন, তোমরা খুব শক্তিশালী। My dear sister and brothers, you are strong, you are unique. তোমাদের হাতে সময় আছে, শক্তি আছে, তোমাদের হাতে সময়ও আছে, তোমাদের হাতে শক্তিও আছে। কিন্তু দয়া করে নিজের শক্তিটাকে শুধু নিজের জন্য ব্যবহার করো না। বোঝা গেল কি বললাম? তোমাদের মধ্যে তোমরা খুব শক্তিশালী, তোমাদের মধ্যে সময়ও আছে, শক্তিও আছে, কিন্তু দয়া করে নিজের শক্তিটাকে নিজের জন্য ব্যবহার করো না। একটা মানুষের পাশে দাঁড়াও, একটা ভাঙা মানুষকে, ভাঙা মানুষের মনের কথা শোনো, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো, একটা ভাঙা মানুষের সঙ্গে কথা বলো, অবজ্ঞা অবহেলা করো না। একটা ভুল পথে যাওয়া মানুষকে থামাও, থামাও। আমরা সেটা করি না। আমরা ভাবি পরের ছেলে পরমানন্দ, যত গুল্লা যাবে তত আনন্দ। আমরা শুধু আমাদের ছেলে মেয়েকে শুধু সামলাই, বলে এই ও খারাপ, ওর সঙ্গে মিশবি না, এই পাশের বাড়ির ছেলেটা খারাপ, ওর সঙ্গে মিশবি না। শুধু আমরা আমাদের আখের গোছাতে ব্যস্ত, কিন্তু আমরা ভুলে যাই এক বস্তা আলুর মধ্যে যদি দু চারটে আলু পচা রাখা যায়, তাহলে এমন একটা সময় আসে যে সমস্ত আলুকে পচিয়ে দেয়। আমি যতই আগলে রাখি না কেন।
Am I right or not? Are you agree with me? তাই তোমার একটুখানি সময় কারো পুরো জীবন বাঁচাতে পারে, পুরো জীবন বাঁচাতে পারে। এটা সত্যি, it is true. Please listen to me very carefully. আজ আমি একটা কথা বলেই শেষ করব যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের উপরে কিছু নেই, মানুষের উপরে কিছু নেই, ধর্মের উপরে মানুষ। আজকে আমরা ধর্ম নিয়ে কত হানাহানি, বিদ্বেষ, হিংসা, অথচ সেই জায়গায় শ্রী রামকৃষ্ণ বলছেন, আরে আরে তোরা যাকে আল্লাহ বলছিস, তোরা যাকে রাম বলছিস, তোরা যাকে রহিম বলছিস, তোরা যাকে গড বলছিস, ও তো একটাই পুকুর রে। একটা পুকুরের চারিতরফ চারিদিকে ঘাট আছে। তা মুসলমানরা যে ঘাট থেকে জল নিচ্ছে তারা বলছে পানি, হিন্দুরা যে ঘাট থেকে জল নিচ্ছে তারা বলছে জল, খ্রিস্টানরা যেখান থেকে নিচ্ছে তারা বলছে ওয়াটার, কেউ বলছে অ্যাকোয়া। সো পুকুর এক, জলও এক, যত মত তত পথ, বিভিন্ন রকম রাস্তা দিয়ে তাকে পাওয়া যায়, কিন্তু গন্তব্যস্থল একই হয়। যেই রাম সেই রহিম, সেই আল্লাহ, সেই গড, সেই ঈশ্বর। আর এগুলো সবকিছু আমাদের মধ্যেই আছেন। তাই হয়তো একসময় swami vivekananda বলেছিলেন যে ম্যান is god, মানুষ হচ্ছেন ভগবান। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা মানুষ হয়ে জন্মেছি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের উপরে কিছু নেই রে। ধর্মের উপরেও মানুষ, জাতের উপরে মানুষ, রাজনীতির উপরে মানুষ। এটা আমরা ভুলে যাচ্ছি, এটা ভুলে গেলে হবে না। আমরা মানুষ হয়ে জন্মেছি, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। তাই আজ এই যুব দিবসে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, নিজেকে ছোট ভাববেন না, নিজে জন্মকে প্রশ্ন করুন যে আমি কেন এই পৃথিবীতে এসেছি। আমি তো গরু, ছাগল, ভেড়া, টিকটিকি, কিরকিটি হয়ে জন্মগ্রহণ করতে পারতাম, কিন্তু মানুষ হয়ে কেন জন্মগ্রহণ করেছি? হ্যাঁ, আমার কোনো লক্ষ্য আছে নিশ্চয়। তো যদি লক্ষ্য থাকে, what is my duty, কি আমার লক্ষ্য, কি আমার উদ্দেশ্য, তাই না? তাই নিজেকে ছোট ভাববেন না, কখনো না। নিজের দায়িত্বকে চিনুন, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। এটাই স্বামী বিবেকানন্দের আদর্শ, এটাই সত্যিকারের যুবকের পরিচয়।
আমি motivatuonal sujoy, আমি একজন life coach, NLP expert, NLP practitioner এবং কাউন্সিলিং সাইকোলজিস্ট নিয়ে পড়াশোনা করছি। তার পাশাপাশি আমি একজন লেখক। Be inspire, how to build your self confidence in 21 days এমন বইও লিখেছি, বাংলাতে, ইংরাজিতে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে ফেসবুক, অ্যামাজন, ফ্লিপকার্টে। সো আপনারা সার্চ করলেই পাবেন। সো বন্ধুরা, আমি একজন মোটিভেশনাল স্পিকার হয়ে আজ কথা বললাম মানুষের জন্য, মানুষের সাথে। আমার একটাই পরিচয় যে আমরা হচ্ছি মানুষ, এটা ভুললে হবে না। মানুষ মানে মান যুক্ত হুঁশ, মানুষ। নিশ্চয়ই বোঝা গেল। তাই মানও ভুললে হবে না, আর হুঁশ মানে বিচার, বিবেচনা, জ্ঞান, সেটা ভুললেও হবে না। Right or not? তাই এই কথা মাথায় রেখে আমাদের জীবনের পথ চলতে হবে। আর দেখুন, সুখ সবসময় নিজের মধ্যেই আছে, যদি একটু ভালো করে আমরা বুঝতে পারি। শেয়ারিং is caring, এর মধ্যেই সুখ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, মানুষ হয়ে থাকবেন। স্বামী বিবেকানন্দের আশীর্বাদ, স্বামী বিবেকানন্দের আদর্শ সকলেই আমাদের জীবনের চলার পথের পাতেই হোক, এটাই আমি কামনা করি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। Swami Vivekananda কিন্তু সাধারণ মানুষ হয়েই জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তাকে যত আমরা চিনব, তত আমরা নিজেকে নতুন করে আবিষ্কার করব। হ্যাঁ, সো বন্ধুরা, স্বামী বিবেকানন্দকে ভারতবর্ষকে চেনার আগে স্বামী বিবেকানন্দকে যদি আমরা চিনতে পারি, জানতে পারি, তাহলে তো আমরা ভারতবর্ষকে জানতে পারবো। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। I hope এমন মহাপুরুষ আমাদের সমাজে বারবার কাম ব্যাক করুক, আর এইভাবেই আমাদের সমাজকে উন্নত শিখরে পৌঁছাক, আর আমরা যেন তাদের চলার পথের পাথেয় হতে পারি, তাদের আদর্শকে আমরা চলার পথের পাথেয় করে আমরা যেন আমাদের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারি। এটাই ঠাকুরমা স্বামীজির কাছে একান্ত কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানুষ হয়ে থাকবেন। Thank you, thank you, thank you.